আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন এবং কমেন্ট করেন যে ভাই, দুবাইয়ের হাই প্রফেশন ভিসার খরচ কত? আপনাদেরকে আজকে আমি ভেঙে ভেঙে বলে দেব যে দুবাইয়ের হাই প্রফেশন ভিসার খরচ কত এবং আপনি কত টাকা হলে হাই প্রফেশন Visa দিয়ে দুবাইতে যেতে পারবেন। এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, দুবাইয়ের ভিসার কত টাকা দাম, বিশেষ করে হাই প্রফেশন Visa, মেডিকেল খরচ টরচ A to Z সব সহ সব কিছু আপনি বুঝতে পারবেন। আসুন আমরা জেনে নিই যে দুবাই হাই প্রফেশন ভিসার খরচ কত টাকা। প্রথমত হচ্ছে, আপনি যদি দুবাই হাই প্রফেশন Visa করতে যান, সেই ক্ষেত্রে কয়েকটা ধাপ আপনাকে পাড়াতে হবে। প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আলাদা একটা কস্ট আছে, আলাদা একটা খরচ আছে। প্রাথমিক অবস্থায় যে একটা মেডিকেল খরচ আছে, দুবাই হাই প্রফেশন ভিসার জন্য একটা মেডিকেল খরচ আছে। এই মেডিকেল খরচ যাবে আপনার 320 দেরহাম। প্রাথমিক অবস্থায় মেডিকেল খরচ যাবে আপনার 320 দেরহাম। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা আইডি বাবদ খরচ আছে 390 দেরহাম। আইডি বাবদ আপনার খরচ যাবে 390 দেরহাম। তারপর আপনার ভিসার জন্য খরচ যাবে 600 দেরহাম। ভিসার জন্য আপনার খরচ যাবে 600 দেরহাম। তারপর হচ্ছে আপনার পতাকার জন্য খরচ যাবে 3600 দেরহাম, এটা একটু বেশি। তারপর পতাকা টাইপিং এর জন্য আপনার খরচ যাবে 130 দেরহাম। তারপর আপনার খরচ যাবে পাসপোর্ট আপডেটের জন্য আপনার কাছ থেকে 100 দেরহাম খরচ নেবে। ইন্স্যুরেন্সের জন্য আপনার কাছ থেকে 200 দেরহাম খরচ নেবে। আর একটা খরচ আছে 550 দেরহাম। তারপর লাইসেন্সের খরচ, এক একজনের লাইসেন্সের খরচ কেউ একটু বেশি রাখে, কেউ কম রাখে। আমরা এভারেজে ধরে নিই 2000 দেরহাম লাইসেন্স আপডেটের জন্য তারা খরচ নেয়। কেউ একসাথে নিয়ে নেয়, আবার কেউ বছর বছর নেয়। লাইসেন্স আপডেটের জন্য আপনার কাছ থেকে 2000 দেরহাম পর্যন্ত নিতে পারে। তারপর আসেন আপনার টিকিটের খরচ। টিকিটের খরচ হচ্ছে 1800 দেরহাম থেকে 2000 দেরহাম পর্যন্ত হতে পারে। তারপর আপনার খরচ আছে, বর্তমানে দুবাই সরকার 2300 থেকে 2400 দেরহাম যে বাড়িয়ে দিয়েছে, এই খরচটা রয়েছে। মোটমাট ইন টোটাল আপনার খরচ আসে 12,290 দেরহাম। ইন টোটাল সব কিছু মিলে আপনার খরচ দেখায় 12,290 দেরহাম। আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি এই টোটাল খরচ, এর বাইরে আপনার যাতায়াত খরচ আছে। 12,290 দেরহামে বাংলা টাকার আছে 4,30,000 টাকার মতো।
এখন এটা হচ্ছে যে এজেন্সি আপনাকে পাঠাচ্ছে বা যে লাইসেন্সে আপনি Visa লাগাচ্ছেন সেই লাইসেন্সের যে একটা লাভ আছে সেই লাভ সহ, তারপর আপনাকে যে পাঠাচ্ছে সে তার মাধ্যমে আপনাকে যে পাঠাচ্ছে সে কিছু হয়তো বা লাভ করবে। তারপর হচ্ছে আপনার লাইসেন্সের প্রতি বা লাইসেন্সের আন্ডারে যে লাইসেন্সের আন্ডারে আপনি যাচ্ছেন সে আরও বেশি কিছু লাভ নিতে পারে, বা বিমানের ফেয়ারটা এদিক ওদিক হতে পারে, বা এরকমের আরও কিছু খরচ আছে যে খরচগুলো দেখার মতন না, যেগুলো আমাদের চোখে বাজে না। তবে অ্যাভারেজে মিলে এটা হচ্ছে আপনি যদি যান ব্যক্তিগত, আপনার যদি কাছের কেউ নেয় অথবা আপনি যদি দূরের কোনো মাধ্যম ছাড়া আপনার আপন ভাই ব্রাদার বন্ধু বান্ধবের মাধ্যমে যান, সেক্ষেত্রে আপনার এই খরচটা যেতে পারে। বা আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে বেশি কম হতে পারে, সেটা স্বাভাবিক বিষয়। সবাই একটা সামান্য কিছু লাভ রেখে তারপর Visa করে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভালোভাবে আশা করে বুঝিয়ে দিয়েছি যে দুবাই বর্তমানে Visa খরচ কত। সেক্ষেত্রে আমাদের কাছে এখানে মোট খরচ আছে 12,290 টাকা, 12,290 দিরহাম। এখন আপনি ক্যালকুলেশন করে দেখতে পারেন যে কত টাকা আসে। দিরহামের দাম কোন সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে। যখন বেশি থাকে ফেয়ারটা বেশি আসে, যখন কম থাকে ফেয়ারটা একটু কম আসে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারেন যে বর্তমানে দুবাইতে হাই প্রফেশন ভিসার খরচ কত এবং আপনি কত টাকা হলে দুবাইতে হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।